সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজারে। সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে ডাকবাংলা বাজারটি সপ্তাহে দুদিন হাট বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। ডাকবাংলা বাজারে বিভিন্ন রকমের দেশি বিদেশি সহ সকল প্রকারের ফলের খুচরা বাজার দর চর্চাগত করে তুলে ধরবো এই ভিডিওতে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই বেদানা কত বিক্রি করছেন?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর আপেল দিলেন কত ভাই?
আপেল সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা তিনশো বিশ টাকা কেজি।
জি,
আর মালটা দিলেন কত ভাই?
মালটা দুশো ষাট টাকা কেজি, দুইশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট। আর লেবু দিলেন কত এটা?
লেবু লেবু তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর আঙ্গুর দিলেন কত এটা?
লেবু সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি। আর লেবু ছোটো দিলেন কত ভাই?
ছোটোগুলো তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকা কেজি। আর ড্রাগন ফল
ড্রাগন আপনার একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ফলের দাম বাড়ছে নাকি ড্রাগনের?
ও ড্রাগনের দাম বেশি।
আর সেরি ফল না কত বিক্রি এটা?
ও বিশ টাকা প্যাকেট ভাই, ও বিশ টাকা প্যাকেট,
বিশ টাকা প্যাকেট। ওজন কতটুকু আছে এক এক প্যাকেটে?
চল্লিশ গ্রাম করে আছে।
চল্লিশ গ্রাম আছে। ভাই খেজুর নিচ্ছেন কত করে?
খেজুর একশো টাকা প্যাকেট,
একশো টাকা প্যাকেট। এই বস্তা খেজুর এক প্যাকেটের ওজন কতটুকু আছে?
পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম ওজন আছে। ভালো আছেন ভাই?
এই যে চলছে ভাই, কেমন আছেন?
জি ভালো। মালটা কত দিলেন ভাই এগুলো?
ও ষাট টাকা কেজি মাত্র।
ষাট টাকা কেজি। আর তরমুজ কত দিলেন ভাই?
তরমুজ ভাই ষাট টাকা পর্যন্ত রাখা যাবে না,
ষাট টাকা কেজি রাখা যাবে। আর ড্রাগন ফলের দাম কেমন ভাই?
দুইশো টাকা কেজি ডাইরেক্ট।
ড্রাগন ফল দুশো টাকা কেজি, দাম বাড়তি নাকি?
জি, এখন কত করে? দুইশো টাকা চাচা।
আর ভাই পেয়ারা দিলেন কত ভাই? পেয়ারা পঞ্চাশ টাকা কেজি। বাকি নিলেন?
মালটা নিলাম ভাই।
মালটা নিলেন, কত রূপ নিলেন?
এক কেজি
এক কেজি নিলেন। কত টাকা নিলেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি নিলেন। কাকু ভালো আছো?
হ্যাঁ ভালো বেটা,
ব্যবসা কেমন চলছে?
ও ভালো চলছে।
ভালো চলছে। এই আনারস কত দিলেন?
হ্যাঁ, আনারস আশি টাকা পিস, আশি টাকা পিস।
আশি টাকা পিস। আর এই কদবেল এটা দিলেন কত?
কদবেল এটা কুড়ি টাকা পিস,
কুড়ি টাকা পিস। আর এটা এটা পঁচিশ টাকা পিস।
এটা পঁচিশ টাকা পিস,
আর এই বড় সাইজ দিলেন কত এটা?
ওটা ওটা তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা। আর এই সবচেয়ে বড়টা ওটা চল্লিশ টাকা পিস।
ওটা চল্লিশ টাকা। তারপরে ঘরে কোন বসো
এগুলো কাঁচা না পাকা? আর সব পাকা।
পাকা বেটা।
মশলাটা মাখিয়ে দেন নাকি?
হ্যাঁ মশলা মাখিয়ে দিই।
মাখিয়ে দিলে কত নেন বিল?
হ্যাঁ ওই একই দাম আমাদের কাছে সব।
একই দাম মাখিয়ে দেন আপনারা।
হ্যাঁ
চাচা ভালো আছো?
হ্যাঁ ইনশাল্লাহ।
পেঁপে এই যে পেয়ারা কত দিলে?
পেয়ারা পঞ্চাশ টাকা একবারে, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। ভাই পেয়ারা নিলেন নাকি?
হ্যাঁ নিলাম ভাই, এক কেজি নিলাম পঞ্চাশ টাকা।
কত নিলেন? কত নিল? পঞ্চাশটা নিল। তা ড্রাগন দিলেন কত করে?
ড্রাগন এইটা হবে না একশো চল্লিশ, ওইটা হবে না একশো বিশ, একশো চল্লিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি। আর মালটা দিলেন কত?
মালটা ষাট টাকা রাখা যাবে, সত্তর টাকা ষাট টাকা, এক কেজি ষাট, ষাট টাকা।
সত্তর টাকা বিক্রি করে ষাট টাকা যাবে।
এক
কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে আছে, ভালো ভালো।
কত দিলেন কত এটা?
পাকা পাকা নাহলে দিতাম না যে।
হাতেটা কত দিলেন?
হাতে দিলাম তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। আর এই বড় সাইজ দিলেন কত?
এগুলো আশি টাকা।
আশি টাকা পিস। এ কাঁচা না পাকা? পাকা। আর এটা দিলেন কত? ষাট টাকা পিস। আর এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ।
সবই তো পাকা নাকি?
হ্যাঁ।